আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যুক্তরাষ্ট্রে ব্রেকফাস্টে অংশ নিতে ঢাকা ছেড়েছেন আমির খসরু এবং মির্জা ফখরুল। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণ করতে ঢাকা ছেড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে ঢাকা ছেড়েছেন তারা। ন্যাশনাল ব্রেকফাস্ট হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় আন্তর্জাতিক নেতৃত্ববৃন্দের মধ্যে সংলাপের একটি প্ল্যাটফর্ম এবং সেখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হবে। এরপর জানাবো, মহাখালীতে আবারও সড়ক অবরোধ, তিতুমীর শিক্ষার্থীদের বন্ধ যান চলাচল। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে রাজধানীর মহাখালীতে সড়ক অবরোধ করেছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এদিকে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের দাবি অযৌক্তিক বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, রাজধানী ঢাকার সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি অযৌক্তিক। কলেজটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের এই দাবি সরকার মেনে নেবে না। রোববার ২ ফেব্রুয়ারি বিকেলে এসব তথ্য জানান শিক্ষা উপদেষ্টা। এবারে জানাবো, মুক্তিযুদ্ধ উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানে আহতদের আজীবন চিকিৎসা ভাতা দেওয়ার পরিকল্পনা আছে সরকারের। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের আজীবন চিকিৎসা সহ অন্যান্য ভাতা দেওয়ার বিষয়টি সরকারের পরিকল্পনায় রয়েছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। রোববার ২ ফেব্রুয়ারি সচিবালয়ে গণ অভ্যুত্থানে আহত নিহতদের সহায়তা নিয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। এদিকে আলোচিত ফারুক হত্যা মামলায় আওয়ামী লীগের সাবেক এমপি আমানুর সহ ৪ ভাই খালাস। টাঙ্গাইলের আলোচিত আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ হত্যা মামলায় দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে এই মামলার প্রধান আসামি আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এমপি আমানুর রহমান খান রানা ও তার ৩ ভাই সহ ১০ জনকে বেকসুর খালাস দিয়েছে আদালত। রোববার ২ ফেব্রুয়ারি টাঙ্গাইলের অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক মোহাম্মদ মাহমুদুল হাসান এ রায় দেন। এবং সর্বশেষ জানাবো, জানুয়ারিতে রেমিটেন্স ছিল ২৬,৬৫৯ কোটি টাকা। সদ্যবিদায় জানুয়ারিতে ২০২৫ সালে জানুয়ারি মাসে ২১৮ কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা, যা বাংলাদেশি মুদ্রায় ২৬,৬৫৯ কোটি ৪৪ লক্ষ টাকা। আজ বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ব্রেকফাস্টে অংশ নিতে ঢাকা ছেড়েছেন ফখরুল খসরু। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণ করতে ঢাকা ছেড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে ঢাকা ছেড়েছেন তিনি। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় আন্তর্জাতিক নেতৃত্ববৃন্দদের মধ্যে সংলাপের একটি প্ল্যাটফর্ম এবং নাস্তা করার আয়োজন। এর আগে গত ১১ জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে মার্কিন কংগ্রেস আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট কমিটিতে চিঠি দিয়ে আমন্ত্রণ জানায়। আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি ওয়াশিংটনে অনুষ্ঠিত ৩ সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম জানান, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট যুক্তরাষ্ট্রের একটি বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের দলের নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে। তারেক সাহেব যেতে পারছেন না, তার প্রতিনিধিত্ব করবেন উনার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। উনি লন্ডন থেকে ওয়াশিংটনে যাবেন। মহাখালীতে আবারও সড়ক অবরোধ, তিতুমীরের শিক্ষার্থীদের বন্ধ যান চলাচল। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর মহাখালীতে মহাসড়ক অবরোধ করেছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে গেছে যান চলাচল। রোববার ২ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টার দিকে কলেজটির শিক্ষার্থীরা মহাখালী আমতলী থেকে গুলশান অভিমুখের সড়কে বিক্ষোভ মিছিল করেন। পরে সেখান থেকে তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন। এ সময় বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। আর তারা বলেন, শিক্ষা উপদেষ্টার সিদ্ধান্ত মানি না, মানব না, action to action, direct action, we want justice, আপোষ না, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, তিতুমীর আসছে, রাজপথ কাঁপছে, টিসি না টিইউ টিইউ টিইউ, আমাদের ভাই অনশনে, প্রশাসন কি করে, প্রশাসনের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও, শিক্ষা নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না, অধ্যক্ষের সিন্ডিকেট মানি না, মানব না, আমাদের সংগ্রাম চলছে, চলবে। এ বিষয়ে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সংগঠন তিতুমীর ঐক্যের সহযোগী সদস্য ওয়াহিদুজ্জামান অভি বলেছেন, বাংলাদেশের প্রচলিত এলিটিস্ট শিক্ষা উইকেন্ড শিক্ষা এক বছর নতুন যুগের সূচনা হবে তিতুমীর রিয়ানদের হাত ধরে। আমরা হাতে গোনা কিছু মোড়ল বিশ্ববিদ্যালয় সহ অর্থশোষা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কুক্ষিগত শিক্ষা সিন্ডিকেট ধ্বংস করে শিক্ষাকে সর্বস্তরের জনতার দ্বারে পৌঁছে দেব। এখনই সময়, এই মুহূর্তে শিক্ষার সংস্কার প্রয়োজন। এর আগে অনেক একনেক মিটিং শেষে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেছেন, ৭ কলেজকে নিয়ে আলাদা বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ নেওয়া হয়েছে, এজন্য একটি কমিটি কাজ করছে। তবে তিতুমীর কলেজকে বিশেষ কোনো সুবিধা দেওয়ার সুযোগ নেই। এই কথা বলার পর শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েন এবং তারা আবারও রাস্তায় নেমে পড়েছেন। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের দাবি অযৌক্তিক বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, রাজধানী ঢাকা সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি অযৌক্তিক। কলেজটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের এই দাবি সরকার মেনে নেওয়া সম্ভব নয়। আজ রোববার ২ ফেব্রুয়ারি বিকেলে সব তথ্য জানিয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি। তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আমরণ অনশন শুরু করেছে শিক্ষার্থীরা। আজ ১২টার দিকে পঞ্চম দিনের মতো মহাখালী তিতুমীর কলেজের সামনে দুই রাস্তা বাঁশ দিয়ে আটকে দিয়েছেন তারা। এর আগে শনিবার ১ ফেব্রুয়ারি রাতে দাবি বাস্তবায়ন করা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সেই ধারাবাহিকতায় রোববারও আমরণ অনশন করেন তারা। অসুস্থ হয়ে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি রয়েছে এখনও ৪ জন। শিক্ষার্থীরা বলছেন, যে কোনো মূল্যে ৭ দফা কর্মসূচি মেনে নেওয়ার ঘোষণা আসতে হবে। যতক্ষণ এই ঘোষণা না আসবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। এছাড়াও শনিবার ১ ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানানো হয়, সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে চলমান আন্দোলনে এর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় তথা সরকার অবহিত রয়েছে। তবে শিক্ষার্থীরা নাছোড়বান্দা, তারা তাদের দাবি আদায় না করে তারপর তারা মাঠ ছাড়বেন না, তারা দাবি আদায় করেই তারা মাঠ ছাড়বেন বলে ঘোষণা দিয়েছেন। গণ অভ্যুত্থানে আহতদের আজীবন চিকিৎসাসহ ভাতা দেওয়ার পরিকল্পনা আছে সরকারের। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের আজীবন চিকিৎসাসহ অন্যান্য ভাতা দেওয়ার বিষয়টি সরকারের পরিকল্পনা আছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। রোববার ২ ফেব্রুয়ারি সচিবালয়ে গণ অভ্যুত্থানে আহত নিহতদের সহায়তা নিয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। ফারুকী আজম বলেছেন, গণ অভ্যুত্থানে যারা আহত আছেন, যারা নিহত হয়েছেন তাদের বিষয়টি নিয়ে অতি গুরুত্ব সহকারে কাজ করছে সরকার। শহীদদের ব্যাপারেও সরকার দ্রুত কার্যক্রম গ্রহণ করছে। তাদের তালিকা প্রণয়ন করা হয়েছে এবং সেটা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। আহতদের ব্যাপারে ক্যাটাগরি অনুযায়ী তালিকা হচ্ছে। আশা করা যায় এ সপ্তাহের মধ্যে তালিকা সম্পূর্ণ করা হবে। এ বিষয়ে সরকার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে একটি অধিদপ্তর করতে যাচ্ছে জানিয়ে তিনি বলেছেন, সেটার কাজও প্রায় সম্পন্ন হয়েছে। এই অধিদপ্তরের অধীনে একটি নীতিমালা হচ্ছে, তাদের কি ধরনের পুনর্বাসনের সুবিধা দেয়া হবে। সরকার দ্রুততম সময়ে কাজ সম্পন্ন করার উদ্যোগ নিয়েছে। তিনি বলেন, সরকার অতি বেশি সহানুভূতিশীল, যারা আহত হয়েছে এবং শহীদদের পরিবারের প্রতি তাদের ত্যাগ অমোচনীয়, তাদের আত্মত্যাগের গৌরব অমলিন রাখতে চাই। অনাগতকালের ত্যাগ যেন মানুষকে অনুপ্রাণিত করে।